শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম my dear students, welcome to my channel Arzu Pathshala. প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের স্পেশাল একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। এবং এই যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। দেখো, আজকের যে প্যাটার্নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের যে যে টপিকসগুলো যেমন ট্রু ফলস, সামারি রাইট, এখানে আমি তোমাদের সাথে সেগুলো সহজভাবে লেখার ট্রিক্স শেয়ার করব, যাতে তোমরা প্রত্যেকটি স্টুডেন্ট সুন্দর মতো করে লিখতে পারো। তো সেই জিনিসগুলো পেতে চাইলে তোমাদের ক্লাসটুকু মানে এক বিন্দুমাত্র না টেনে তোমাদের সবটুকু ক্লাস করতে হবে, কারণ আমি তোমাদের মিডিল পর্যায়ে এসে সবগুলোর ট্রিক্স শেয়ার করব, যাতে তোমরা কম পড়ে তোমরা যেন প্যাসেজ থেকেই সবগুলো লাইন লিখতে পারো, সামারি, তারপর হচ্ছে ট্রু অর ফলস, অনেকগুলো জিনিস যেন তোমরা সুন্দর মতো লিখতে পারো, সেই ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো দেখো, তোমাদের এক নম্বরে দেখো, read the following story and answer the questions the follow. তার মানে এখানে একটা স্টোরি দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে I really like spy stories, এরকম এই নামে একটি তোমাদের এই শিরোনামে একটি প্যাসেজ দেওয়া রয়েছে। আর এই প্যাসেজটা তোমাদের অবশ্যই তোমাদের বইয়ে রয়েছে। এই প্যাসেজের আলোকে এই পার্টে বলা হয়েছে choose the best answer from the alternative. এখানে তোমাদের পাঁচটি থাকবে, পাঁচটির জন্য 5 মার্ক রয়েছে। তো দেখো এ বি সি ডি এভাবে এই পর্যন্ত তোমাদের 5টি এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলোর উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। এরপর হচ্ছে বি পার্ট দেখো, read the questions and follow in the, মানে কোশ্চেনগুলো অ্যান্সার করতে বলছে। এখানেও সেমভাবে 5টা প্রশ্ন থাকবে, আর প্রতিটির জন্য 2 মার্ক থাকবে, 5 দুগুণে 10 মার্ক। তাহলে এই অংশ তোমরা 10 মার্ক পেয়ে যাবে। আর এইগুলোর উত্তর তোমরা কিভাবে করবে সেগুলো হচ্ছে তোমরা প্যাসেজে পেয়ে যাবে। আর তোমরা যদি এগুলোর উত্তর না করতে পারো, প্যাসেজ থেকে বের করতে না পারো, কমেন্ট সেকশনে জানিয়ে দিও এগুলো কিভাবে সহজ করে বের করা যায়, আমি তোমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করবো জিনিসগুলো। তো এরপরে দেখো সি পার্ট হচ্ছে below a table with the column A or column B, অর্থাৎ এখানে কলামে কিছু ওয়ার্ড দেওয়া আছে, কলাম বিতে কিছু ডেফিনেশন দেওয়া রয়েছে। তো কলামে এবং কলাম বির ওয়ার্ডগুলোর সাথে ডেফিনেশনগুলো মিল করতে হবে। এটা জন্য প্রতিটির জন্য 1 মার্ক রয়েছে, এখানে 5 মার্ক রয়েছে। তো এরপরে হচ্ছে 2 নাম্বার দেখো, read the following conversation and complete the activity that follow. এখানে একটা কনভারসেশন দেখতে পাচ্ছ, রোকেয়া আর যে তুইকা আছে, তুলিকা, রোকেয়া তুলিকার মধ্যে কনভারসেশন হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে। এখন এই কনভারসেশন আলোকে বলা হয়েছে now give your opinion, if you agree and disagree or statement city life more beautiful or village life. So এটার মধ্যে আমাদের কম্পারিজন করতে বলছে, এগুলো মূলত সিটি লাইফ আর ভিলেজ লাইফের মধ্যে কম্পারিজন করছে, তো এটা নিয়ে আলোচনা করতে বলা হয়েছে, যার জন্য রয়েছে মোটামুটি কয় মার্ক এখানে বলতো, এখানে 5 মার্ক রয়েছে। এটা খুবই সহজ একটা টপিক, তোমরা এগুলো সুন্দরভাবে লিখতে পারবে আশা করি। এরপর দেখো 3 নম্বর হচ্ছে আপনার read the following tense and dengue fever. Dengue fever সম্পর্কে একটা সেন্টেন্স আসছে, মানে প্যাসেজ আসছে, বলছে then complete the activities that follow. এখানে ডেঙ্গু ফিভার সম্পর্কে একটা তোমাদের প্যাসেজ দেখতে পাচ্ছ, এবং এই প্যাসেজের আন্ডারে আমাদের বলা হয়েছে complete the following table রাইটিং ইফেক্ট আর যে প্রিভেন্টস যে জিনিসগুলো রয়েছে সেগুলো রিলেটিভ কলামে কলামে মানে কলামসগুলো ব্যবহার করতে বলছে। তো এখানে কজ, এখানে ইফেক্ট, আর এটা হচ্ছে প্রিভেন্ট ম্যানেজমেন্ট। সো এখানে হচ্ছে কারণ আর এখানে হচ্ছে প্রভাব, এখানে কিভাবে দমিয়ে রাখা যায় এই কারণগুলো। তো প্রত্যেকের জন্য 2 মার্ক রয়েছে, 5টা থাকবে, 5 দুগুণে 10 মার্ক। আশা করি তোমরা এগুলো লিখতে পারো, যদি না পারো কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আমি চেষ্টা করবো রাত্রের মধ্যে তোমাদের ভিডিও আকারে দেওয়ার। তো পার্ট বি হচ্ছে কবিতা অংশ। তো এখানে একটা তোমরা কবিতা দেখতে পাচ্ছ, রবার্ট ফোর্সের কবিতাটা আসছে। আচ্ছা, টু রেড নোট টোকেন আর কি, এই কবিতাটা আসছে তোমাদের বই থেকে আসছে। তো তোমরা একাধিক কবিতা পড়ে যাবে, তোমাদের বইয়ের নাও আসতে পারে। তো এ হচ্ছে অ্যান্সার the questions, এই কবিতার আলোকে তোমাদের 5টা কোশ্চেন বলা আছে, প্রতিটির জন্য 2 মার্ক করে, 5 দুগুণে 10 মার্কস। সো এরপরে হচ্ছে বি হচ্ছে read the poem again and identify 2 metaphors, and 3 imagine and use of poems, then explain of purpose of their issue. তো এখানে তোমরা এই যে পেজটা দেওয়া আছে এটা আলোকে মেটাফোর্স ইউজ করতে বলছে, যার প্রতিটির জন্য 2 মার্ক থাকবে, তো এখানে 10 মার্কস। সি হচ্ছে read the poem again and word write and summary, theme summary of poem, মানে এখানে এক কথা তোমাদের এখানে সামারি লিখতে বলছে পোয়েম সম্পর্কে, এটার জন্য 10 মার্ক রয়েছে। এরপর হচ্ছে পার্ট সি রাইটিং, মার্ক রয়েছে প্রায় 35। এখানে দেখো, এখানে দেওয়া আছে ফ্লো মানে 4 questions 5 আর 7 learn should মানে আপনার specialist follow of text book development over, তার মানে এটা তোমাদের টেক্সট বুক থেকেই আসবে আর কি। এটার জন্য রয়েছে তোমাদের মোটামুটি 5টার জন্য বলছে now R right is importance of family education. So এখানে তোমাদের ফ্যামিলি এডুকেশন নামে একটা প্যারাগ্রাফ আসছে, এই প্যারাগ্রাফটা তোমাদের সলভ করতে হবে। এরপর 6 দেখো, the VN dangers এরকম নামে একটা তোমাদের ওই যে কি বলে ভায়োলেন্ট ডেঞ্জার্স আর ডিসক্রাইবিং এরকম একটা আসছে, বাংলা মিউজিক আর ওয়েস্টার্ন মানে ওয়েস্টার্ন কি বলে তোমার ওয়েস্টার্ন মিউজিক, এর মধ্যে কম্পারিজন, কনস্ট্যান্ট কম্পারিজন এরকম এক ধরনের মানে প্যাসেজ চলে আসছে আর কি। আশা করি এই প্যাসেজগুলো তোমরা পারো, এগুলো যদি সলভ করতে না পারো আমাকে জানিও। এরপর হচ্ছে 7 নম্বর হচ্ছে read identify of statement of explain exclamatory text then fill in the gap all own words, একটা তোমাদের জন্য দেওয়া রয়েছে, এই প্যাসেজটা তোমরা সুন্দর মতো করে পড়ে বাকি ঘরগুলো পূরণ করার চেষ্টা করো। তো এটার জন্য রয়েছে মোটামুটি 10 মার্কস। সো এই ছিল তোমাদের, তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের কোশ্চেন প্যাটার্ন। আশা করতেছি তোমরা পুরো কোশ্চেন প্যাটার্নটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে যে বিভিন্ন ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করব, যে ট্রিক্সগুলোকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চটুকু লিখতে পারবে, এবং যারা একটু দুর্বল আছো ইংরেজিতে তাদের জন্য বেশ কিছু কথাবার্তা, বেশ কিছু ট্রিক্স শেয়ার করব, যেগুলোর দ্বারা তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় বেশ ভালোই কমন পাবে এবং বেশ ভালোই লিখতে পারবে। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।